আসসালামু আলাইকুম, Jakarul Voronezh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসছি আমাদের ইউনিভার্সিটির পাশেই একটা নদী, ওইখানে আপনার নদীর পানিও বরফ হয়ে গেছে। তো ছোটো থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আসলে বরফের দেশে আসবো, বরফের দেশে। এটা আমার ফ্রেন্ড সার্কেলে সবাইকে বলতাম যে যদি কখনো প্রবাসে আসতে হয় তাহলে এমন দেশে যাব যেখানে প্রচুর পরিমাণে বরফ পড়ে। তো বরফ দেখার স্বপ্ন পূরণ হয়েছে। তারপর একটা স্বপ্ন ছিল যে নদীর মধ্যে, নদীর পানি বরফ হয়ে থাকে, সেখান থেকে মাছ ধরে কিভাবে। ওই যে ফিলিংসটা, ওইটা আসলে আমি শুরু থেকে এটা লালন করে আসতেছি যে এটা আমি যদি কখনো আসি তাহলে মাছ ধরবো। তো আজকে আসলাম মাছ ধরতে। তো এখানে যে বরফের পুরুত্ব, প্রচুর মানে পুরুত্ব, এখানে নিচে কোনো কিছু দেখা যায় না। ওই যে দেখতেছেন আমার পিছনে নদী, সম্পূর্ণ নদী বরফ হয়ে আছে। ওই যে আপনাকে দেখাই। তো সাথে করে যন্ত্রপাতি নিয়ে আসছিলাম, তো যদি বরফের নিচে মাছ দেখা যায় এটা কুদাই করে বের করব। কিন্তু এমন অবস্থায় নিচে তো কিছুই দেখা যায় না। মাছ আছে, কিন্তু এটা তো হালকা বরফ থাকে, অল্প পরিমাণে বরফ থাকে, তাহলে সেটা কুদাই করে বের করা যায়। কিন্তু এটা পুরুত্ব অনেক, তাই মাছ দেখা যায় না। সো মাছ ধরার স্বপ্নটা পূরণ হলো না, কিন্তু ওই বরফের মধ্যে নদীর মধ্যে হাঁটার যে স্বপ্নটা, ওইটা পূরণ হয়েছে। তো আপনাদের যদি আমার মতো এরকম ইচ্ছা থাকে যে বরফের দেশে আসবেন, তাহলে রাশিয়া আসতে পারেন, আইসা এটা এনজয় করতে পারেন।